আসসালামু আলাইকুম বন্ধুগণ। একদিন বিকাল হইলে চিন্তা ধরে আজ আবার কি nasta বানাবো, আজ আবার কি nasta বানাবো। হঠাৎ করে মনে হইলো স্বামী যে সেমাই নিয়ে আইছে ওইটাই রান্না। আমার nasta নাকি আবার তার কাছে মাঝে মাঝে খুবই ভালো লাগে, আবার মাঝে মাঝে নাকি খাওয়াই যায় না। আজকে ভাবতাছি একটু মন দিয়ে রান্না করবো, যাতে আজকে আমার স্বামী আমার উপরে ফিদা হয়ে যায়। তো যাই হোক, পাতিলের মধ্যে এখন গরুর দুধ নিয়ে নিয়েছি, নিয়ে এখন লাড়াচাড়া লাড়াচাড়া করে নিব। আজকে শুধু লাড়াচাড়া লাড়াচাড়া করারই দিন। শুধু লাড়াচাড়া লাড়াচাড়া করলেই হবে না, খেয়াল রাখতে হবে আবার নিচে যেন পোড়া না ধরে। যদি ধরে তাহলে তো দুধটাও শেষ, সাথে স্বামীর সুন্দর সুন্দর মধুর মধুর কথাও শোনা লাগবে। তো যাই হোক, এখন সেমাই রান্নায় মন দিই। দুধ লাড়াচাড়া লাড়াচাড়া করতে করতে বলক উঠে গেছে। এখন এর মধ্যে দুইটা এলাচ, পাঁচ ছয়টা কিচকিচ, ও দুঃখিত কিচমিচ, তেজপাতা, চিনি আর একটু লবণ দিয়ে দিয়েছি। দিয়ে আবার সুন্দর করে লাড়াচাড়া লাড়াচাড়া করে নিচ্ছি। লাড়াচাড়া শেষ, এখন দুধটা একটু ঠান্ডা করে নিব। বেশি ঠান্ডা কিন্তু না, অল্প একটু ঠান্ডা করে নিতে হবে। আর এই হইল গিয়ে সীমা। আর এখন পাতিলের দুধ সবগুলো সেমাইয়ের মধ্যে আস্তে আস্তে করে ঢেলে দেবো। শুধু ঢেলে দিলেই হবে না, খেয়াল রাখতে হবে পাতিলের গায়ে যেন একটু দুধ লেগে না থাকে, কারণ দুধ কারণ দুধ হচ্ছে টাকা দিয়ে কেনা। ওরে স্বামী স্বামী আজকে এমন সেমাই খাওয়ামো, একেবারে স্বামী একেবারে ফিদা হয়ে যাবে। তো ঢালা ঢালির কাম শেষ, আর এই হইল গিয়ে সেমাইয়ের ফাইনাল লুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।